আরাবি, এই দেখো, এই দুটো কি এনেছি।
হ্যাঁ। ও ললিপপ, একটা অ্যালোভেরা ললিপপ আর একটা আরেকটা ললিপপ।
হ্যাঁ, এখানে দুইটা ললিপপ এনেছি।
হ্যাঁ, দাও দাও, খাই খাই।
খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, দুইটা থেকে যে কোনো একটা নিতে হবে।
কেন? না, আমি একটা দিব না, আমি দুইটাই নিব।
দুইটাই নেবে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আর কি করার, নাও ধরো দুইটাই নাও। আরাবি কোথায়?
হ্যাঁ, এই যে।
দেখো না তোমার জন্য কতগুলো গিফট এনেছি, দেখেছো? হ্যাঁ, এখানে চারটা গিফট আছে, দেখেছো?
হ্যাঁ।
আর আরাবি, এই গিফটগুলো কেন এনেছি তুমি জানো?
হ্যাঁ। না।
আচ্ছা তাহলে শোনো, তুমি যে আজকে সুন্দর করে লেখাপড়া করেছিলে আর খুব সুন্দর করে ABC গুলো লিখেছিলে না, তাই তোমার জন্য এগুলো এনেছি, বুঝেছো?
হ্যাঁ। হ্যাঁ। এগুলো কি এনেছে?
এগুলো তো বাবা এনেছে।
বাবা, thank you, I love you.
হ্যাঁ, তাই তোমার জন্য এগুলো এনেছি। তা প্রতিদিন কিন্তু সুন্দর সুন্দর লেখা লিখতে হবে, হ্যাঁ, তাহলে এরকম ভালো ভালো খাবার পাবে। ঠিক আছে?
ঠিক আছে। I love you মা।
ঠিক আছে, I love you two.
বুদ্ধি রেখেছি।
পড়তে যাচ্ছ? ঠিক আছে, পড়তে যাও, ভালো মতো যেও, ঠিক আছে? সন্ধ্যায় তোমাকে তোমার ভাই আনতে যাবে, যাও পড়তে। যা, কয়টা বেজে গেল? 7টা বেজে গেছে, ছেলেটাকে আনতে যাবে না? আয়াত, আয়াত, আয় আয়াত, তোকে কখন থেকে ডাকছি, ভাইকে আনতে যেতে হবে না? সারাক্ষণ শুয়ে শুয়ে শুধু টিভি দেখিস। ওই তো দেখ ছেলেটা কার সাথে চলে এসেছে, দেখি যে। আরাবি, তুমি কার সাথে এসেছো?
এটা আমার ভাই।
ভাইয়ের সাথে এসেছো? কোথায় ভাই? আরাবি কোথায় ভাই? তোমার পিছে তো কেউ নেই। আরাবি তুমি কি বলছো? আরাবি তুমি কি বলছো এটা? তুমি তাড়াতাড়ি ঘরে চলে আসো, আমি গেট লাগিয়ে দেবো। আরাবি কি করছো বাবা তুমি?
এগুলো সিঙ্গারা।
সিঙ্গারা? সিঙ্গারা খাচ্ছো? মাশাল্লাহ। তা সিঙ্গারার মধ্যে এগুলো কি লাগিয়েছো লাল লাল?
এগুলো সস।
ও এগুলো সস। এবার এই সস কোথা থেকে আনলে?
মামা কিনে দিয়েছে।
মামা কিনে দিছে? এত বড় একটা বাটি দিয়েছো সিঙ্গারা খেতে, দেখেছো কাণ্ড? ঠিক আছে তাহলে খাও। সিঙ্গারা কি ঝাল নাকি বাবা? আচ্ছা খেতে পারছো তো? ঠিক আছে। আরবি সস দিয়ে সিঙ্গারা খাচ্ছে, কি মজা করে। আবার কি করছে এখান দিয়ে মোবাইলও দেখছে। এই ছেলে, এদিক দিয়ে মোবাইলও দেখছো আবার। যাই কলা দুটো নিয়ে আরাবির বাবাকে একটা দেবো, আরাবিকে একটা দেবো। কি করছো তোমরা?
বলেছি।
এই নাও, দুজনের জন্য দুটো কলা এনেছি, দুজন বসে বসে খাও।
না না, আমি খাবো না, আমি খাবো না।
তুমি খাবে না? ঠিক আছে, আরাবি বাবা নেন, আপনি খান।
না, আমি খাবো না, আমার ভালো লাগছে না, কলা খাইতে মন চাচ্ছে না।
কলা খাবে না? দুজনের একজনও কলা খাবে না? ঠিক আছে, খেতে হবে না।
না, আমরা কলা খাবো না।
এই বল, কলা খাবি? খাবি না তো? নে তাহলে মার খা। বল খাবি? বল খাবি? বল খাবি?
খাবো না, খাবো না, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, কলা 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 কলা।
দেখেছো কিভাবে যে খাওয়াতে হয়।
ঠিক আছে, কি হয় দেখি।
মা মা ও মা, দেখো মোয়া কিনে দাও, মোয়া কিনে দাও। তুই আবার কোথায় মোয়া দেখলি? মোবাইল দেখে দেখে মোবাইলে যা দেখিস তাই তোর খেতে হয়। না মা, মোবাইলে না, মোবাইলে না, ওই দেখো একটা দাদা বিক্রি করছে, মা আমাকে কিনে দাও, কিনে দাও। আরে কিনে তো দেবো, কিন্তু কোথায় দেখেছি সেটা তো বলতে হবে। ও কাকু, তুমি কি বিক্রি করছো?
হ্যাঁ, চিনি মুয়া, মুড়ি মুয়া।
আচ্ছা নামাও তো দেখি কেমন চিড়ার মোয়া। ওই দেখো মা, দেখেছো কত মোয়া, আমাকে কিনে দাও মা। আরে কিনে তো দেবো, যেহেতু নামিয়েছি কিনে দেবো, একটু ধৈর্য ধরা যায় না? মেয়েটা যা হয়েছে না। ও কাকু, তা তোমার এই যে মোয়া কত করে বিক্রি করো? পিস কত টাকা?
30 টাকা, 20 টাকা।
ও তাই, কোনটা 10 টাকা আর কোনটা 20 টাকা? শুনো কাকু, এক পিস 10 টাকা 20 টাকা বলছো, আর আমরা ছোটবেলায় কত মোয়া খেয়েছি জানো?
এই চিটা।
আমরা প্যাকেট কিনেছি 10 টাকা করে, একটা প্যাকেটে থাকতো 10টা 20টা করে, আর তুমি এখন এক পিসের দাম বলছো 10 টাকা 20 টাকা। মা কিনে দাও প্লিজ মা। দেখেছো, কিনে তো দেবো বলেছি, চুপ করে দাঁড়া। ও কাকু, তোমার মোয়া কি ভালো হবে নাকি?
হ্যাঁ,
তা ঝুড়িতে করে যে মোয়া এনেছো, তো প্যাকেট ট্যাকেট দিয়ে ঢাকবে না তো? এগুলো তো পায়খানা করতে পারে, এই যে উপরে কত কাক বসে, পাখি বসে, তারপরে মশা মাছি বসতে পারে। তো তোমরা যে এগুলো সুন্দর করে ঢেকে ঢেকে নিয়ে আসবে না, পলি করে নিয়ে আসবে না?
না, ভালো ভালো।
আরে ভালো তো বুঝেছি, তা এগুলো কি গুড় দিয়ে বানিয়েছো? তা গুড় কি সত্যি ভালো টালো গুড় দিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো খেলে তো আবার মেয়ের পেট খারাপ হবে না?
না না, ভালো না, না।
হবে না? ঠিক আছে, বুঝো কিন্তু, যখন আবার তুমি আসবে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু তোমাকে আমি বেঁধে রাখবো।
আচ্ছা, লাগবে।
আচ্ছা তা শোনো, মোয়াগুলো তো দেখতে ভালোই লাগছে, হাতটা ধুয়ে ধুয়ে তো বানিয়েছো।
হ্যাঁ,
তুমি কি নিজেই বানাও নাকি কোথাও থেকে কিনে আনো?
আমি নিজে বানাই।
তুমি নিজেই বানাও? ঠিক আছে কাকু, শুনো তাহলে আমাকে 2-3টা মোয়া দিয়ে যাও, দেখি আজ খেয়ে যদি ভালো হয় তাহলে আমি তোমার থেকে বেশি করে কাল আবার কিনে রাখবো, ঠিক আছে? এই দেখো না মেয়েটা কেমন করছে, খাবে বলে কান্না করছে, দাও কিনে কিনে দেই তাহলে। সেই ছোটোবেলায় যে কাকু কত খেতাম মোয়া জানো না। তা দুটো কত কাকু?
তুই টাকা 20 টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে দাঁড়াও দিচ্ছি তোমার 20 টাকা। কি হয়েছে?
ওই যে টাকা বিড়ালি গলায় গন্ডি।
ও তো ঘুমাচ্ছে বসে বসে।
কি হয়েছে? খিদে পেয়েছে। দেখেছো কি সুন্দর বসে আছে,
আচ্ছা মা, আমি ওকে হুস করি।
তোমার দিকে তাকিয়ে আছে, দেখেছো? আসো আসো আসো। কি হয়েছে? আসসালামু আলাইকুম।